ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর তেতুল গাছের বনসাই কীভাবে তৈরি করবেন তার এপিসোড।
সাবস্ক্রাইব করুন।
আপনারা নিজেরা চেষ্টা করলে ইনশাল্লাহ এই তেতুল গাছ দিয়ে বনসাইগুলো তৈরি করতে পারবেন। আনাচে কানাচে অনেক তেতুল গাছ হয়ে থাকে আজন্মা, এগুলো নিয়ে যত্ন আদি করলে পরে একটা পূর্ণাঙ্গ বনসাই তৈরি করতে পারবেন। এই যে দেখেন গাছগুলো, এগুলোর বয়স হলো 1 বছর। এগুলোকে দেখেন আঁকা বাঁকা করে আমরা বেঁধে দিয়েছি। পরবর্তী স্টেপে এটা কি আকার ধারণ করবে এটা পরে বোঝা যাবে। এখন আমরা এইভাবে বেঁধে রাখছি, 2 মাস 3 মাস পর আমরা এটা তার যে তারপরে কোন স্টাইলে গেলে ভালো হবে আবার সেই স্টাইলে নেব। এই যে দেখেন, তারপরে হয়তো এরকম পেঁচিয়ে দিতে পারি আর একটু ঘন করে। প্রথম অবস্থায় হালকা হালকা একটু আঁকা বাঁকা করে দিলেই হয়। দেখেন এই গাছগুলো কিন্তু অনেক পুরানা। এটা হয়েছে কিভাবে, ওই ছোটোবেলায় আঁকা বাঁকা করে বাঁকিয়ে রাখছিলাম, এই জন্য বাঁকা করার ফলে এই যে এগুলো এরকম ধারণ করছে। এরপরে আমরা অনেক সময় শিকড়গুলি উঠাই দিই, শিকড়গুলো একটু উপরে উঠাই দিই। ওই শিকড়েরও একটা আর্ট আছে, একটা সৌন্দর্য আছে, ওই সৌন্দর্যটা আরও বিকশিত হয় যখন মনে করেন আমরা শিকড়গুলো উঠাই দিই। এইভাবেই তৈরি হয় সুন্দর সুন্দর বনসাই। আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ পারবেন, এটা কোনো ব্যাপার না। আশা করি আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং ফলো করবেন, আর বেশি বেশি ইন্টারনেটে আপনারা ভিডিওগুলো দেখবেন। আপনি যদি না দেখেন তাহলে অভিজ্ঞতা বাড়বে না। এই জন্য গুগলে যাইয়া বনসাইয়ের বিভিন্ন ধরনের বনসাই দেখবেন, যত দেখবেন ততই আপনার বুদ্ধির প্রসার ঘটবে। এই যে দেখেন এই গাছগুলো, এই যে এটা কিন্তু রুট ওভার বনসাই। রুট অর্থ হলো শিকড়, মানে শিকড়টারে উপরে উঠাই দিচ্ছে, উপরে উঠাই দিয়ে তারপরে নিচে প্লেট আছে, আগে একটু মাটি দেওয়াই ছিল, ওটার গোড়ায় মাটি দিয়া তারপরে আমরা ছাড়িয়ে দেওয়া, মানে মাটিটা যাতে না আলাদা হয় সেভাবে আটকে দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে মাটিগুলি সরাই দিছি, ওই গোড়া শিকড়গুলি মাটির নিচে যাইয়ে পড়ছে। আর এই শিকড়গুলি দেখেন এই যে কত সৌন্দর্য বিকশিত হয়েছে। যাই হোক, এইভাবে আপনারা আশা করি আমার ভিডিওগুলো আরও দেখবেন। আমি তেঁতুলের অনেকগুলো ভিডিও ছাড়ছি।
এই যে দেখেন একটা গাছ কীভাবে আঁকা বাঁকা করে পেঁচিয়ে রাখছি, এইগুলি তারপরে এক সময় যে এরকম আকার ধারণ করে। এই গাছগুলি দেখেন, এই যে আঁকা বাঁকার ফলে যখন মোটা হয় তখন কিন্তু মনে হয় যে একটা খুমড়া চুমড়া গাছ আঁকা বাঁকা হয়ে গেছে। এই যে দেখেন গাছগুলো এইভাবে লক্ষ্য করবেন ইনশাল্লাহ। এইভাবে আপনারা চেষ্টা করলে এমন সুন্দর সুন্দর বনসাই আপনারা তৈরি করতে পারবেন। তেঁতুলের চারার অভাব নাই, কিংবা আপনাদের কাছে না থাকলে আমাদের কাছে টেক্সার করা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে টেক্সারের বনসাইগুলো করা আছে। আমাদের 2 বছর, 3 বছর, 5 বছর, 4 বছর বিভিন্ন সাইজের গাছ আছে। আপনারা আমাদের কাছে কম দামেই পেয়ে যাবেন। আসলে আমরা কিন্তু কমার্শিয়াল না, প্রফেশনালও না, আমরা হলাম অ্যামেচার আর্টিস্ট। আমি বনসাই আর্টিস্ট। আমি 25-30 বছর যাবৎ বনসাই বানাই, আর ছোটোবেলা থেকে এগুলো আমার নেশা ছিল। তাই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।